আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজ আমরা শিখব বাহসা নাফি ফেইলে মাজি বাঈদ মাজহুলের সিগা বা গর্দান বা রূপ। তো বাহসা মানে আমরা শিখেছি আলোচনা, নাফি মানে নাবাচক, ফেইল মানে ক্রিয়া, আর মাদি মানে অতীতকাল, আর বাঈদ মানে দূরবর্তী, আর মাজহুল মানে কর্মবাচক। তা সব মিলে হচ্ছে কর্মবাচকে না বাচক দূরবর্তী অতীতকাল বাচক ক্রিয়ার আলোচনা। নাফি ফেইলে মাজি বাঈদ মাজহুলের পরিচয়। আমরা এর আগেও বলেছি কি প্রতিটি জিনিসের পরিচয় আগে জানতে হবে, তাহলে বুঝতে সহজ হবে। তো নাফি ফেইলে মাজি বাঈদ মাজহুলের পরিচয়, যে ফেইল দূরবর্তী অতীতকালে অর্থাৎ অনেক পূর্বে কোনো কাজ করা হয়েছিল বা হয়েছিল না বোঝায় এবং তার ফাইল তথা কর্তা জানা থাকে না, তাকে নাফি ফেইলে মাজি বাঈদ মাজহুল বলে। যেমন মাকানা ফইলা, সে কৃত হয়েছিল না। তাহলে আমরা জানলাম পরিচয়। পরিচয় কি? অনেক দিন পূর্বে কোনো কাজ করেনি বা হয়নি কর্মবাচকে, এ হলো পরিচয়। এবার আমরা জানব গঠন প্রণালী। তাহলে ইসবাত ফেইলে মাজি বাইদ মাজহুলের পূর্বে না অর্থবোধক একটি মা যোগ করতে হবে। এই মা অক্ষরটি শব্দের মধ্যে কোনো পরিবর্তন সাধন করে না, তবে অর্থের মধ্যে হ্যাঁ অর্থকে না অর্থে পরিবর্তন করে দেয়। যেমন কানা ফইলা, সে কৃত হয়েছিল, থেকে মাকানা ফইলা, সে কৃত হয়েছিল না, হ্যাঁ থেকে খালি না করে দিবে অনুবাদের ক্ষেত্রে। তাহলে ইসবাত ফেলে মাজি বাইদ মাজহুলে পূর্বে খালি একটি মা বসালেই হয়ে যাবে। যেমন প্রথম অংশটা দেওয়াই হয়েছে এটা মাকানা ফইলা, এর পূর্বে খালি তারপর এইখানে দেওয়া হচ্ছে কি মা বসেন দেওয়া হচ্ছে মাকানা ফইলা, এটা লেখার প্রয়োজন নেই। তাহলে এই এই তাহলে হলো কানা ফুইলা, এর পূর্বে একটি খালি এই মা যোগ করলাম, তাহলে হয়ে গেল। লেখা ভালো হচ্ছে না, খালি বোঝাবার জন্য লেখা হচ্ছে। তো মাকানা ফুইলা, তাহলে মাকানার পূর্বে খালি একটি মা যোগ করলেই ইসবাত ফেইলে বা নাফি ফেইলে মাজি বাঈদ মাজহুল গঠন হয়ে যাবে। এই হলো আমাদের গঠন প্রণালী। এবার আমরা শিখব গর্দান মানে রূপান্তর। গর্দান মানে কি? রূপান্তর, এক একটা ফেলের অবস্থা, রূপান্তর। মানা মানে হচ্ছে অর্থ, সিগা মানে হচ্ছে রূপ, আদাত মানে হচ্ছে বচন, আর জেন্স মানে লিঙ্গ, আর সাকস মানে হচ্ছে পুরুষ। এগুলো আমরা আগে জেনে এসেছি, তাও আবার বলছি, রিপিট করছি, যাতে আমাদের মুখস্থ, শুনতে শুনতে যাতে আমাদের মুখস্থ হয়ে যায়। তাহলে প্রথম সিগা আমরা দেখব আজ কি, মা কানা ফুইলা, সে একজন পুরুষ কৃত হয়েছিল না। তাহলে এবার আমরা এই সিগার রূপ দেখব কি, প্রথমে ওয়াহিদ, ওয়াহিদ যেটা হচ্ছে আদাত, আর মুজাক্কার যেটা হচ্ছে জেন্স, আর যেটা হচ্ছে গয়ব যেটা হচ্ছে শাখস, এটা এর মধ্যে। তাহলে প্রথম শিখলাম কি, মাকানা ফুইলা, সে একজন পুরুষ কৃত হয়েছিল না। তাহলে এটা কি হচ্ছে সিগার রূপ? ওয়াহিদ মুজাক্কার গায়ব। দ্বিতীয় আমরা শিখব মাকানা ফুইলা, তারা দুজন পুরুষ কৃত হয়েছিল না, তাসনিয়া মুজাক্কার গয়বের সিগা। তারপরে শিখব আমরা মাকানু ফুইলু, তারা সকল পুরুষ কৃত হয়েছিল না, জমা মুজাক্কার গয়বের সিগা। তারপরে শিখবো আমরা মুয়ান্নাস গয়বের সিগা শিখবো, মাকানাত ফুইলাত, সে একজন স্ত্রী কৃত হয়েছিল না, ওয়াহিদ মুয়ান্নাস গয়বের সিগা। তারপরে আমরা শিখব মাকানাত ফুইলাত, তারা দুজন স্ত্রী কৃত হয়েছিল না, তাসনিয়া মুয়ান্নাস গয়বের সিগা। তারপরে আমরা শিখব কি মা কুন্না ফুইলনা, তারা সকল স্ত্রী কৃত হয়েছিল না, জমা মুআন্নাস গায়েবের সিগা। তারপরে আমরা শিখব হাজিরের সিগা, মুজাক্কার হাজিরের সিগা। মা কুনতা ফুইলতা, তুমি একজন পুরুষ কৃত হয়েছিলে না, ওয়াহিদ মুজাক্কার হাজিরের সিগা। তারপরে শিখব মা কুনতুমা ফুইলতুমা, তোমরা দুজন পুরুষ কৃত হয়েছিলে না, যেটা তাসনিয়া মুজাক্কার হাজিরের সিগা। এবার আমরা শিখব মা কুনতুম ফুইলতুম, তোমরা সকল পুরুষ কৃত হয়েছিলে না, জমা মুজাক্কার হাজিরের সিগা। তারপর আমরা শিখব এবার মুআন্নাস হাজিরের সিগা। মা কুনতি ফুইলতি, তুমি একজন স্ত্রী কৃত হয়েছিলে না, ওয়াহিদ মুআন্নাস হাজিরের সিগা। তারপরে আমরা শিখব মা কুনতুমা ফুইলতুমা, তোমরা দুজন স্ত্রী কৃত হয়েছিলে না, তাসনিয়া মুআন্নাস হাজিরের সিগা। তারপর আমরা শিখব কি মা কুনতুন্না আর ফুইলতুন্না, তোমরা সকল স্ত্রী কৃত হয়েছিলে না, জমা মুআন্নাস হাজিরের সিগা। তারপরে আমরা শিখব মুতাকাল্লিম, ওয়াহিদ মুতাকাল্লিম। মা কুনতু ফুইলতু, আমি একজন পুরুষ ও স্ত্রী কৃত হয়েছিলাম না, যেটা ওয়াহিদ মুতাকাল্লিম মুজাক্কার ও মুআন্নাস উভয়ের ক্ষেত্রে ব্যবহার হয়। মা কুন্না ফুইলনা, এটা জমা মুতাকাল্লিম বা তাসনিয়া মুতাকাল্লিম, এটা মুজাক্কার ও মুআন্নাস উভয়ের ক্ষেত্রে ব্যবহার করা হয়। মা কুন্না ফুইলনা, আমরা দু বা দুইয়ের ততোধিক পুরুষ ও স্ত্রী কৃত হয়েছিলাম না। তাহলে এইটা হচ্ছে আমাদের মাজহুলের ব্যবহার। তো বাহসা নাফি ফেইলে মাজি বাঈদ মাজহুলের ব্যবহার, এগুলো আমাদেরকে এইভাবেই মুখস্থ করতে হবে যাতে আমরা আরবি ভাষা এইভাবে বলতে পারি, বুঝতে পারি। আর এমনভাবে মুখস্থ করতে হবে যাতে প্রত্যেকটা সিগা বলতে বলতে যাতে গর্দান মনে পড়ে যায়, আর গর্দান বলতে বলতে সিগার রূপ মনে পড়ে যায়। যদি বলা হয় এইভাবে মা কুন্না ফুইলনা, তাহলে এটা সিগার রূপ কি? তা জমা মুআন্নাস হাজিরের সিগা, গায়বের সিগা, এভাবে বলতে হবে। এইরকম ভাবে যেমন মুখস্থ হয়।
তাহলে আমরা দেখি, আরবিটা দেখি কি মাকানা ফুইলা, মাকানা ফুইলা, মাকানু ফুইলু, মাকানাত ফুইলাত, মাকানাতা ফুইলাতা, মা কুন্না ফুইলনা, মা কুনতা ফুইলতা, মা কুনতুমা ফুইলতুমা, মা কুনতুম ফুইলতুম, মা কুনতুমা ফুইলতুমা, মা কুনতুন্না ফুইলতুন্না, মা কুনতু ফুইলতু, মা কুন্না ফুইলনা। এইভাবে আমাদেরকে আরবি মুখস্থ করতে হবে। আজ এই পর্যন্ত। বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে সবার উপকার হয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।